আসসালামু আলাইকুম সবাইকে, সবার কি খবর? আমরা আজকে আলোচনা করব হচ্ছে সামনে যেই টেস্ট পরীক্ষা আসতেছে সেই টেস্ট পরীক্ষায় বাংলা দ্বিতীয় পত্র নিয়ে আসলে তোমরা কিভাবে পড়াশোনা করবা, ঠিক আছে? বাংলা দ্বিতীয় পত্র নিয়ে হচ্ছে আমরা কিভাবে হচ্ছে পড়াশোনা করব সেই নিয়ে হচ্ছে আমাদের আলোচনাটা আজকে হবে। এখন বাংলা দ্বিতীয় পত্র নিয়ে আমরা যখনই হচ্ছে চিন্তা করতে যাই তখন আমাদের যে সমস্যাটা হয় যে কোনটা রাখবো কোনটা বাদ দিব, এই কনফিউশনটা দূর করার জন্য আজকে আমি তোমাদের সাথে কথা বলতেছি। তো বাংলা দ্বিতীয় পত্রে পরিচ্ছেদ আছে কিন্তু অনেকগুলা, ঠিক আছে, কিন্তু তোমাদের কিন্তু একদম সবগুলা হচ্ছে কি পরিচ্ছেদ পড়া লাগতেছে না। তো এই ক্ষেত্রে তোমাদের কি একটা মনে করো সুবিধা আছে। তো এতগুলা পরিচ্ছেদের মধ্যে আসলে কোনটা রাখবো কোনটা বাদ দিব, একটা সিম্পল জিনিস চিন্তা করো। তোমার যদি পুরো বইটা হচ্ছে পড়া লাগতো বাংলা দ্বিতীয় পত্রে, তাহলে সেই জায়গাতে আমরা একটু কাটছাট করতে পারতাম। চল্লিশটা এর থেকে বেশি হচ্ছে পরিচ্ছেদ আমাদের আছে, এমসিকিউ আসবে হচ্ছে আমাদের তিরিশটা, কিন্তু আমাদের তো এবার পরিচ্ছেদই কম, মানে চ্যাপ্টারগুলাই হচ্ছে আমাদের কম। তো আসলে কোনোটা কিন্তু বাদ দেওয়া যাবে না, কারণ তুমি যেটাই বাদ দিবা সেই জায়গা থেকেই দেখবা যে পরীক্ষায় এক কি দুইটা এমসিকিউ চলে আসছে আসছে অ্যাটলিস্ট একটা এমসিকিউ তো তোমার আসবেই। তো তুমি যদি এই রিস্কটা নাও তাহলে কিন্তু তোমার এক দুই নাম্বার বা এর থেকে বেশি চলে যেতে পারে। এখন বাংলা দ্বিতীয় পত্র আসলে ব্যাকরণ পার্টটা আমরা কিভাবে পড়ব? তোমরা যদি বাংলা দ্বিতীয় পত্রের এসএসসির যে ওয়ান শটগুলো আছে দু হাজার পঁচিশ সালের জন্য করা, সেগুলো যদি দেখে থাকো, ভাইয়ার ভিডিও আছে বা হচ্ছে আবিদা আপুর আছে, তাসমিয়ার আপুর আছে, ঠিক আছে? তো তাসমিয়া আপু, আবিদা আপু, ভাইয়ার ভিডিওগুলো দেখলে কিন্তু তোমাদের কনসেপ্টটা মোটামুটি ক্লিয়ার, যারা আমাদের একাডেমিক ব্যাচের স্টুডেন্ট না। আর যারা একাডেমিক ব্যাচে ছিল তারা তো অলরেডি সারা বছর ধরে হচ্ছে আমাদের ক্লাসগুলো করছো, তো কনসেপ্ট নিয়ে আমাদের অনেক বেশি প্রবলেম নাই। তো এক্ষেত্রে তোমার যে কাজটা হবে, তুমি সুন্দর মতো হচ্ছে বইটা ফলো করবা, অন্য কোনো গাইড বা হচ্ছে অন্য কোনো সাপ্লিমেন্ট বই সহজভাবে দেওয়া আছে এগুলা হচ্ছে আমাদের আপাতত ফলো করার দরকার নাই। আমাদের বইয়ে যা আছে সেই জিনিসগুলাই কিন্তু অলওয়েজ ঘুরে ফিরে পরীক্ষায় আসে। আমি বারংবার তোমাদের বলি, বোর্ড পরীক্ষার জন্য এবং টেস্ট পরীক্ষার জন্য কখনোই বইকে হচ্ছে ইগনোর করা যাবে না। বইকে যদি আমরা ইগনোর করি তাহলে এটা বোকামি হবে। তো বইটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের দেখতে হবে, এক। দ্বিতীয়ত হচ্ছে আমাদের যে হচ্ছে বইয়ের অনুশীলনীর এমসিকিউ যেগুলো আছে সেই বইয়ের অনুশীলনীর এমসিকিউ গুলাকে হচ্ছে ফোকাস করতে হবে। তাহলে দেখা যাবে কি যে তোমার বই থেকে যদি প্রশ্নটা আসে তোমার কিন্তু পারার চান্সটা বেশি থাকবে, কারণ তুমি এগুলো প্র্যাকটিস করে আসছো। আমি অলরেডি স্টুডেন্টদেরকে বলি যে বইয়ের অনুশীলনীর যে এমসিকিউ গুলো আছে এটা পুরো চ্যাপ্টারটাকে কভার না করলেও ওইখান থেকে দেখবা হচ্ছে তোমার অনেকগুলা প্রশ্ন তোমার কমন পড়ে গিয়েছে পরীক্ষায়, ঠিক আছে? তো প্রশ্ন কমন পড়াটা তো মনে করো আমাদের জন্য সেফ। কোয়েশ্চেন যদি কমন পড়ে তাহলে আমাদের মধ্যে একটা কনফিডেন্স কাজ করে। তো বাংলা দ্বিতীয় পত্র নিয়ে প্রথম যে কাজটা করবা ব্যাকরণ নিয়ে, সেটা হচ্ছে ভয় পাওয়া যাবে না, এক। দ্বিতীয়ত যেটা মনে করবা যে আগে পড়ো নাই সমস্যা নাই, তুমি যদি বইটা খুলে বসো আর ইউটিউবে আমাদের কন্টেন্ট আছে, ওয়ান শট ভিডিও আছে, যদি এফআরবিতে ক্লাস করে থাকো তাহলে তো তোমরা ক্লাস পাচ্ছই, ঠিক আছে? একাডেমিক প্রোগ্রামার হয়ে থাকো তাহলে আরো ভালো। তো এই সব কিছু মিলায় কিন্তু ভয় পাওয়া যাবে না। আরেকটা জিনিস যেটা মনে রাখবা সেটা হচ্ছে তুমি যদি এখন ভাবো যে টেস্ট পরীক্ষার আগে আমি মোটামুটি বাংলা দ্বিতীয় পত্র পড়ি নাই, ঠিক আছে, না পড়ি সমস্যা নাই, এটা আমি এসএসসির আগে গিয়ে পড়বো, তোমার পড়া হবে না।
কারণ তুমি যখন টেস্ট পরীক্ষা দিবা, টেস্ট পরীক্ষা দিলেই হচ্ছে আসলে আমাদের মাথার মধ্যে টেনশনটা কাজ করে যে আমার তো এই জায়গায় ল্যাকিংস, এই জিনিসটা আমি পড়ছি, এই জিনিসটা আমি পড়ি নাই, ঠিক আছে? তুমি যদি মনে করো সায়েন্সের স্টুডেন্ট হও, দেখবা হচ্ছে ফিজিক্সে ল্যাকিংস আছে, বায়োলজিতে আছে, ম্যাথে আছে, এগুলো নিয়ে তোমার টেনশন মাথায় বেশি হবে। তুমি যদি কমার্সের বা আর্টসের হও, তোমার সাবজেক্টিভ জিনিসপত্র নিয়ে দেখবা টেনশন বেশি হবে, তখন তোমার মাথায় প্যারা চলবে অন্য কিছু নিয়ে। তুমি না আসলে তখন বাংলা বা ইংরেজি এই সাবজেক্টগুলোর মতো যেই সাবজেক্টগুলো আছে সেগুলোতে তুমি অত ফোকাস করতে পারবে না, তোমার ব্রেনই দিবে না, বলবে যে আমি তো ম্যাথই পারি না, বাংলা পড়ে কি করবো। তো পড়ার আসলে সময়টা হচ্ছে টেস্টের আগে। টেস্টটা তোমরা মনে করো যে পাশ করলে হবে না, পাশ করাটা আসলে মেন উদ্দেশ্য না, কারণ এসএসসিতে গিয়ে তোমরা কিন্তু পাশের চিন্তা করবে না, তোমরা এসএসসি পরীক্ষায় গিয়ে চিন্তা করবা কিভাবে তোমরা এ প্লাস পাবা। আর যেহেতু তোমাদের এখন খাতা হচ্ছে কঠিনভাবে দেখে, তো আমাদের পরীক্ষাগুলো ভালো মতো দিতে হবে। তো আমি তোমাদের যেটা বোঝাচ্ছি, বাংলা দ্বিতীয় পত্র পড়ার টাইম কিন্তু এখনই, বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র পড়ার টাইম এখনই, পরে গিয়ে তুমি পড়তে পারবা না। তো সাজেশনটা হচ্ছে এইটাই, কোনো পরিচ্ছেদ আমরা বাদ দিব না, আমরা হচ্ছে এখনই পড়বো যতটুকু পড়া পসিবল হয় আমাদের টেস্ট পরীক্ষার আগে, এক। আর দ্বিতীয়ত হচ্ছে কি, আমরা কোনো পরিচ্ছেদ বাদ না দিয়ে সুন্দর মতো রিডিং পড়বো, বইয়ের এমসিকিউ গুলো দেখবো, ওকে। এবং তার পাশাপাশি যদি মনে করো যে আগের বছরের তোমার ধরো যে টেস্ট পেপার থাকে, ওকে, দুই হাজার পঁচিশের জন্য যে টেস্ট পেপারটা আছে ওই টেস্ট পেপারে মনে করো বোর্ড কোশ্চেন তোমরা দেখতে পারো, ঠিক আছে। তো দুই হাজার ছাব্বিশেরটা তোমাদেরটা তো এখনো আসে নাই, তোমাদেরটা তোমাদের টেস্ট পরীক্ষার পরে হচ্ছে আসবে। পঁচিশের যেটা আছে এটা কিন্তু তুমি দেখতে পারো, প্র্যাকটিস করতে পারো, তোমার প্র্যাকটিসের কোনো সমস্যা নাই। কিন্তু কোনো কিছুই দেখবা বইয়ের বাইরে থেকে আসে নাই, বইয়ের ভিতর থেকে সব আসছে। তোমরা যেটা করো বইয়ের বাইরের জিনিসপত্র বেশি ফোকাস করো, বইয়ের জিনিসপত্র ইগনোর করো, এটা করা যাবে না বাংলা গ্রামারের ক্ষেত্রে। তারপরে আমাদের যে টেনশনের বিষয়টা হচ্ছে কি, আমাদের টেনশনের বিষয়টা হচ্ছে আমাদের লিখিত অংশ, ঠিক আছে, রিটেন পার্ট। রিটেন পার্টে আমরা কি করবো? রিটেন পার্টে তো মনে করো যে অনেক বেশি মাথা খাটানোর কিছু নাই। রিটেন পার্টে তোমার প্রথম যে জিনিসটা জানতে হবে যে তোমার নিয়মটা আসলে কি, ঠিক আছে। যখন তুমি মনে করো আবেদনপত্র লিখবা, তোমার নিয়মটা ক্লিয়ার থাকা লাগবে, ঠিক আছে। তুমি যখন হচ্ছে প্রতিবেদন লিখবা, তোমার নিয়মটা ক্লিয়ার থাকা লাগবে। নিয়ম আমরা সবাই জানি, ঠিক আছে। ধরো সুন্দর মতো হচ্ছে আমরা নিয়মগুলা যদি ফলো করি, নিয়মগুলা যদি ফলো করি তাহলে কিন্তু মনে করো যে আমাদের আর অন্য জিনিসপত্রগুলা কিন্তু এত বেশি ফোকাস করা লাগতেছে না, বাদ বাকি হচ্ছে তোমার নিজের লেখার বিষয়। নিয়মগুলা হচ্ছে দেখো, অনুচ্ছেদ লেখার নিয়ম আমাদের জানার দরকার নাই, অনুচ্ছেদ লেখার কোনো নিয়ম নেই, অনুচ্ছেদ লিখলেই হয়, ঠিক আছে। চিঠি প্রতিবেদনের নিয়মটা আমাদের দেখতে হবে, সারাংশ সারমর্মের ব্যাপারে আমাদের কতটুকু লিখতে হবে, কিভাবে লিখতে হবে সেটা জানতে হবে। এবং মনে করো যে ভাব সম্প্রসারণের ব্যাপারও সেম, তুমি হচ্ছে কয়টা প্যারা করবা, প্রথম প্যারা কি লিখবা, দ্বিতীয় প্যারা কি লিখবা, তৃতীয় প্যারা কি লিখবা, এগুলা রচনার ক্ষেত্রে আমি কতটুকু লিখবা তোমার হাতের লেখার উপর ডিপেন্ড করে। তো এক্ষেত্রে আমরা যে জিনিসটা হচ্ছে করব তা হচ্ছে বইয়ে যে কন্টেন্টগুলো দেওয়া আছে না, বইয়ে যেই মনে করো অনুচ্ছেদগুলো দেওয়া আছে, বা বইয়ে যেই মনে করো যে চিঠি প্রতিবেদনগুলো দেওয়া আছে, ঠিক আছে, বা তোমার মনে করো যে সারাংশ সারমর্ম যেগুলো দেওয়া আছে, বইয়ে চিঠিপত্র দেওয়া আছে সেগুলো পড়বা, ঠিক আছে। সারাংশ সারমর্মগুলো হচ্ছে বই থেকে দেখবা, ভাব সম্প্রসারণ বই থেকে দেখবা, তারপর দেখো রচনাগুলো বই থেকে দেখবা। এছাড়া অনুচ্ছেদের জিনিসটা কি, অনুচ্ছেদ মনে করো এটা আমাদের নিজেদের জ্ঞানের উপর লিখতে হয়, বা আমরা যে জিনিসগুলো পড়ে আসছি, তাই না? তো এখন ওভারঅল যদি তোমাদেরকে বলি, তোমরা এই লিখিত পার্ট নিয়ে হচ্ছে কোনটা পড়বা না পড়বা তার থেকে বেশি চিন্তা করবা কিভাবে লিখবা।
কারণ তোমাদের প্রেজেন্টেশনটা সুন্দর হয় না। তোমরা যেভাবে জিনিসপত্র লেখো এরকম ভাবে হচ্ছে লেখাটা সুন্দর হয় না। নিয়মটাকে আমরা মনে রাখবা বাবা, নিয়ম মনে রাখার জন্য তোমাকে আগে জিনিসটা দুইবার লিখতে হবে। পরীক্ষার আগের দিন সকাল একবার রাতে একবার হচ্ছে লিখবা, একটা প্রতিবেদন লিখবা, একটা চিঠি লিখবা, সকাল একবার রাতে একবার। এই প্রতিবেদন আর চিঠিপত্রের নিয়ম নিয়েই তো সবচেয়ে বেশি তোমরা প্যারাটা খাও, এটা তোমরা হচ্ছে লিখবা। না লিখলে হচ্ছে তোমার মাথায় সেট হবে না। যে জিনিসটা তুমি লিখে ফেলো, যে জিনিসটা তোমার একবার হচ্ছে লিখে চোখের সামনে লিখে লিখে তুমি প্র্যাকটিস করছো, এটা তোমার মনে থাকে ভালো। বাদ বাকি জিনিসপত্রগুলা বইয়ের থেকে তুমি রচনা দেখতে পারো, ঠিক আছে, বই থেকে ভাব সম্প্রসারণ দেখতে পারো, সারাংশ সারমর্ম দেখতে পারো, চিঠি দেখতে পারো। এখন এই জায়গাতে তোমার মনে করো আর যে বিষয়গুলো আছে, অনুচ্ছেদ বলো, প্রতিবেদন বলো, এগুলার ক্ষেত্রে তোমরা মনে করো এক্সট্রা করে তোমার কাছে যদি কোনো বই থাকে, বা তোমরা মনে করো যে যারা একাডেমিক প্রোগ্রামে ছিল তাদের লেকচার শিট আছে, এখানে দেখবা অনেক কিছু তোমাদের ইউনিফাই করে একদম এক জায়গায় দেওয়া আছে, তো সেটা তোমার প্রিপারেশনের জন্য হেল্প করবে। এখন এই লিখিত পার্টে যে জিনিসটা তোমাদেরকে সবার আগে বলবো, হাতের লেখা কতটুকু সুন্দর তার থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তুমি কতটুকু গুছায় লেখছো। টিচাররা খারাপ হাতের লেখা, পচা হাতের লেখা পড়ে অভ্যস্ত, কিন্তু তোমার হাতের লেখা যদি হিজিবিজি নুডলসের মতো হয় তাইলে কিন্তু হবে না। তুমি ধরো হইতেছে এরকম এরকম ডিজাইন করে হচ্ছে কাটো লেখা, এরকম এরকম ভাবে হচ্ছে তুমি কাটো, তাইলে হবে না। তোমার খাতাটাকে পরিপাটি রাখতে হবে। একটা জিনিস দেখতে ভালো লাগা চাই। হাতের লেখা কিরকম হবে ডাজন্ট ম্যাটার। আমার হাতের লেখা আমি পঁচিশ বছর ধরে এভাবে লিখতেছি, ঠিক আছে, আমি চেঞ্জ করতে পারবো না এখন হঠাৎ করে। তোমার ক্ষেত্রেও দেখা যাবে ভাই দুই দিন পরে পরীক্ষা, আমি হাতের লেখা চেঞ্জ করবো কিভাবে, এরকম প্যারা থাকে। এই প্যারাগুলো থেকে নিজের মাথাকে দূরে রাখো, জাস্ট ভাববা যে ভাইয়া বলছে হাতের লেখা যেমনই হোক না কেন, সুন্দর হোক পচা হোক যেমনই হোক না কেন, আমাকে গুছিয়ে লিখতে হবে। লাইনগুলো আমি স্ট্রেইট রাখবো, কোন কোন জায়গায় হচ্ছে আমার মনে করেন যে প্যারা করতে হবে সেটা আমার বুঝতে হবে, ঠিক আছে। এবং আমি জিনিসপত্রগুলোকে হচ্ছে বেশি হিজিবিজি করে ফেলবো না, গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে হচ্ছে লিখবো। হাতের লেখাটা পরিপাটি রাখবা, এটা হচ্ছে আমার ফ্যাক্ট। আর রচনার ক্ষেত্রে যেটা বলবো, রচনাতে তোমরা পয়েন্ট পয়েন্ট করে লিখলে জিনিসটা আসলে সুন্দর লাগে। পয়েন্ট বলতে কি এক দুই এরকম না, ধরো তোমার বইয়ে যেই হচ্ছে তোমার হেডলাইনগুলো আছে, হেডিংস গুলো আছে, মনে করো ভূমিকা আছে, তারপর হচ্ছে ধরো নদী নিয়ে তুমি লিখতেছো, ওকে, নদী, বাংলাদেশের নদী সমূহ, নদীর সাথে মানুষের জীবনের সম্পর্ক, এই জিনিসপত্রগুলোর ভিতরে তোমরা পয়েন্টটাকে সুন্দর করে হাইলাইট করবা। তোমার টিচারের কাছে এটা ক্লিয়ার হওয়া চাই তুমি কোন কোন বিষয়গুলোর ব্যাপারে লিখছো। একজন টিচার অবশ্যই তোমার সম্পূর্ণ রচনা এ টু জেড রিডিং পড়বে না, এটা আমি দেখি নাই করতে। তো তুমি কোন কোন জিনিসটা হচ্ছে তোমার রচনার মধ্যে নিয়ে আসতেছো এটা তো তোমার টিচারকে বলে দিতে হবে যে দেখেন এই যে নীল কালির কলম দিয়ে আমি লিখছি যে হচ্ছে আমি এখন বাংলাদেশের নদীগুলোর ব্যাপারে লিখবো, ঠিক আছে, বা নদীর সাথে হচ্ছে মানুষের জীবনের যে সম্পর্ক সেটা হচ্ছে আমি লিখবো, ঠিক আছে, বা মনে করো যে জাতীয় খেলা, মানে তোমার মনে করো যে হাডুডু, এটার ব্যাপারে হচ্ছে লেখা লাগবে, বা ধরো হচ্ছে ক্রিকেটের ব্যাপারে হচ্ছে লেখা লাগবে, এখন ক্রিকেটের নিয়মগুলো লিখবো, ক্রিকেটের ফরম্যাটগুলোর ব্যাপারে লিখবো, T twenty, one day international test, ঠিক আছে, বাংলাদেশে ক্রিকেটের কৃতিত্ব লিখবো। এগুলা মনে করো এসএসসি তে আসবে বা টেস্টে আসবে এমন কথা বলতেছি না, এক্সাম্পল দিচ্ছি।
পয়েন্টগুলো হচ্ছে আমাদের ক্লিয়ার থাকা চাই। বাংলাতে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ রিডিং পার্টে হচ্ছে তোমার প্রেজেন্টেশন। সবসময় মনে রাখবা কিভাবে তুমি জিনিসটাকে স্যারের সামনে বা ম্যাডামের সামনে, টিচারের সামনে তুলে ধরতেছো তোমার খাতার মধ্যে। ওইটাই যদি ঠিক না থাকে, তুমি যদি জাস্ট পড়েই যাও, তোমরা মনে করো কি ভাব সম্প্রসারণ মুখস্থ করে যাই, সারাংশ সারমর্ম মুখস্থ করে যাই, ঠিক আছে, বাট দিন শেষে পরীক্ষার হলে গিয়ে লেখা হচ্ছে উল্টাপাল্টা। সারাংশ সারমর্ম নিয়ে অনেকের প্যারা থাকে যে ভাই আমি হচ্ছে সারাংশ সারমর্ম নিজের মাথা খাটিয়ে বানিয়ে ভালো মতো লিখতে পারি না। লিখো না, বইয়ে যা আছে তা লিখে দাও, সমস্যা নাই। ভাব সম্প্রসারণ ভাই এত বড়টা মুখস্থ থাকে না, ভাব সম্প্রসারণ তো মুখস্থ করার জন্য তোমাকে দেয়ই নাই। ভাব সম্প্রসারণ মানে হচ্ছে তুমি ওই এক লাইন বা দুই লাইন দেখে যা বুঝছো তা নিজের ভাষায় লিখবা, তিনটা প্যারায় আলাদা আলাদা। প্রথম প্যারায় লিখবা হচ্ছে কি বুঝছো তুমি, এই তোমার ভাব সম্প্রসারণের মেইন কথাটা কি, তারপর দ্বিতীয় পার্টে হচ্ছে ওটাকে ব্যাখ্যা করবা, এবং তৃতীয় পার্টে এতক্ষণ আলোচনা করে যা বুঝলাম এবং আমরা এখান থেকে কি শিখতে পারি সেই জিনিসটাকে হচ্ছে লিখবা। তিনটা পার্ট করবা। এই যে বললাম না ভাব সম্প্রসারণের সিম্পল, কতটুকু লিখবা এটা তোমার উপর ডিপেন্ড করে। কিন্তু তোমরা যে জিনিসটা কনফিউজ থাকো যে আবেদনপত্রের ক্ষেত্রে, যে ভাই আবেদনপত্রতে কি আমি আমি খাতা খুঁজতেছি আর কি এই জায়গাতে, আবেদনপত্রতে কি আমি মানে দুই পেজে লিখতে পারবো? হ্যাঁ পারবা, কিন্তু এই যে এই পাশে এই পাশ হতে হবে, ঠিক আছে? ধরো এখান থেকে তুমি লেখা শুরু করছো, এই জায়গাতে তুমি শেষ করতে পারবা। এরকম যাতে না হয় যে চিঠি বা তুমি মানে চিঠি তুমি লিখতে পারো, বাট আবেদনপত্রের ক্ষেত্রে তোমার টিচারের যাতে পৃষ্ঠা পাল্টাতে না হয়, মানে তুমি এখানে লেখা শুরু করছো, টিচারকে পৃষ্ঠা পাল্টে আবার দেখতে হচ্ছে না, এরকম না, মানে খুলে যেতে দেখতে পারে, বুঝতে পারছো, একদম ওপেন করে যেতে দেখতে পারে, এরকম ভাবে আমরা আবেদনপত্র লিখে আসছি। চিঠির ক্ষেত্রে এরকম কোনো প্যারা নাই, চিঠি তুমি চাইলে অনেক বড় করে লিখতে পারো, কিন্তু লেখার দরকারটা নাই, ঠিক আছে? ওইরকম দুই পেজের মধ্যে হচ্ছে চিঠি লিখে ফেললে হয়। ভাব ভাব সম্প্রসারণ তুমি তিন পেজ লেখো, ঠিক আছে? সারাংশ সারমর্ম তিন পেজ লিখবা না, সারাংশ সারমর্ম আমাদের তিন পেজ লেখার কিন্তু দরকার নাই। সারাংশ সারমর্ম হচ্ছে তোমার এক পেজের মধ্যে শেষ করবা, চার থেকে পাঁচ লাইনে। এটা বিশাল করার কিছু নাই। রচনা তোমার যত মন চায় লিখো, রচনার জন্য হাতে তুমি সময় রাখবা, ঠিক আছে? চল্লিশ চল্লিশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিট, পঞ্চাশ মিনিট, এক ঘন্টা তুমি সময় রাখবা, তুমি লিখবা তোমার যত লিখতে মন চায়। বাট ওই যে তুমি ক্লিয়ার করে দেখায় দিবা যে আমি এই রচনার মধ্যে এই এই জিনিসগুলো লিখছি, বুঝতে পারছো? তো প্রতিবেদনের নিয়ম আছে, প্রতিবেদন একটা স্ট্যান্ডার্ড নিয়ম ফলো করলেই হয়, অনেক বেশি পেঁচানো কিছু নাই। অনুচ্ছেদটা তোমার যতটুকু লিখতে মন চায়, বাট প্যারাগ্রাফ আমরা ইংরেজিতে যেরকম ভাবে লিখি, কোনো গ্যাপ ট্যাপ না দিয়ে বা প্যারা না করে একটা প্যারা লিখি, এরকম ভাবে লিখলেই হবে, ঠিক আছে? প্যারাগ্রাফের মধ্যে ওরকম পয়েন্ট টয়েন্ট করতে যাও না, ওকে? বা তোমার এই যে অনুচ্ছেদের মধ্যে তোমার মনে করো অন্য কিছু হচ্ছে করতে যাও না, অনুচ্ছেদের মতো করেই হচ্ছে তোমরা জিনিসটা লিখে দিও, ওকে? সো ব্যাপারটা হচ্ছে এইটাই, আমরা জাস্ট বাংলার জন্য একটু সময় দিব, ব্যাকরণের জন্য সময় দিতে হয়, যেহেতু এমসিকিউ, সময় না দিলে তো আর পারা যাবে না, তাই না? যারা এখনো বই নিয়ে বসো নাই তারা বই নিয়ে বসো। যদি এসএসসি পরীক্ষায় এসএসসি পঁচিশের মতো রেজাল্ট করতে না চাও, টেস্ট পরীক্ষায় যদি ভালো মতো একটা পাশ করতে চাও, দেখো টেস্ট পরীক্ষায় ভালো করলে তোমার মধ্যে কনফিডেন্স আসবে, টেস্ট পরীক্ষায় খারাপ করলে তোমার মধ্যে কনফিডেন্স কমে যাবে। এই কনফিডেন্স রিগেইন করতে করতে তোমার অনেকদিন সময় লেগে যায়। পড়াশোনার সময় কনফিডেন্স কম থাকলে আসলে তোমার পড়াশোনা অত এফেক্টিভলি তোমার মাথায় থাকে না।
এই ব্যাপারটা বুঝতে হবে। তো পড়াশোনা এফেক্টিভলি তোমার মাথায় রাখার জন্য ব্রেনটাকে একটা শান্তির মধ্যে রাখতে হবে। ব্রেন কখন শান্তিতে থাকে? যখন ব্রেন শিওর থাকে যে তুমি এটা পারবা। ব্রেন কখন শিওর থাকবে? যখন তুমি আসলে এরকম কিছু করতে পারছো। তো পরে পরে না করে এখনই বসো। এখন কিন্তু নভেম্বর মাস, সময় কিন্তু পাবা না, বাংলা পড়ার সময় কিন্তু হাত থেকে চলে যাচ্ছে। সো তোমাদের সবার জন্য শুভকামনা, সবার পরীক্ষা ভালো হোক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।